আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তিরিশ সাত দু হাজার পঁচিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, তবু এটা গুরুত্বপূর্ণ বলে আপনার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে করম পূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি কর্মচারীদের জন্য এবং সরকারি অফিসগুলোতে ছুটি থাকবে। কবে সেই ডেট আসুন দেখে নেওয়া যাক। দেখুন, যে নোটিশটা রয়েছে যে this year Karam Puja festival will be celebrated on third September, অর্থাৎ তেসরা সেপ্টেম্বর বুধবার এই হচ্ছে এই করম পূজাটা অনুষ্ঠিত হবে বা এটা ফেস্টিভ্যালটা হচ্ছে সেলিব্রেট করা হবে। তো সেই জন্য ইন পার্সিয়াল মডিফিকেশন মডিফিকেশান হয়েছে নোটিফিকেশানটা। এর আগে যে নোটিশটা জারি করেছিল তাকে কী বলা হয়েছে, the government has been pleased to declare the third September দু হাজার পঁচিশ Wednesday as state government holiday for the state government office, local bodies, statutories undertaking, institutional, education institution সবই বন্ধ থাকবে, and also for the employees of tribal government and also uh, tribal uh, um, tribal community employee in tea garden. Tea গার্ডেনের চা বাগানের ট্রাইবাল সম্প্রদায়ের জন্য আর বাকি সমস্ত গভর্নমেন্টের সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি অফিসগুলোতে বন্ধ থাকবে, শুধু এক্সেপশনাল কলকাতা কালেক্টর স্ট্যাম্প রেভিনিউ এর রেজিস্টারটা বাদ দিয়ে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, মডিফিকেশান হয়ে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, এটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।